দর্শক বন্ধুরা, পিছনটা যে রিক্সাটা আসতেছে, দাঁড়াও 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 দাঁড়াও, তোমার নিয়ে আমি একটা শুটিং করুম।
হুম।
এখন শুটিংটা করতে তুমি রাজি?
অবশ্যই কোন।
তুমি যতক্ষণ এখানে দাঁড়াইবা, এটার যে এটা দেওয়া লাগে এটা আমি দিব, কিন্তু আমি তোমার সাথে একটা শুটিং করব, শুটিংটা করতে রাজি?
হুম। হুম, অবশ্যই।
শুটিংটা যে কোনো কঠিনও হইতে পারে, সমস্যা নাই।
আপনার সমস্যা নাই। না।
রিক্সাটা কি তোমার নিজের?
না।
রিক্সাটা নিজের না? আচ্ছা, রিক্সাটা কি ভাড়া চালাও?
বাড়া।
আচ্ছা, এখন রিক্সাটা যদি মনে করো যে কোনো ক্ষতি হয় বা তোমার যদি কোনো ক্ষতি হয়, তাহলে এটার অর্ধেক খরচ মনে করো আমি দিলাম, আর অর্ধেক তুমি দিতে পারবা নি?
অবশ্যই।
অর্ধেক তুমি দিবা?
মানে এটা তো পরের গাড়ি, যেমন একটা হতে গেল গাড়িটা কি আমার ইচ্ছা নিতে না?
আচ্ছা, শুটিংটা হইলো আমি মনে করো ওখান থেকে মানে ডাইরেক্ট স্পিডে আসমু, আইসা তুমি ডাইরেক্ট ক্যামেরা হাবারের ভিতরে নিয়ে আলামাইবা গাড়িটা।
হুম।
এই যে এই হাবারটা আছে না, ক্যামেরাতে দেখাও, এই যে হাবারটা আছে না, এই হাবারের ভিতরে ডাইরেক্ট গিয়ে ঢুকে দেবা গা।
হুম। হুম।
পারবা তুমি?
এটা কিভাবে হতে পারবো আমি?
হ্যাঁ,
নিজের ইচ্ছা থেকে আর কোনো কিছু করা যায়?
আরে ইচ্ছাতে তো তুমি মনে করো যে এটা তো একটা শুটিং হইতাছে, এটা তো একটা শুটিং হইতাছে, বুঝছো না কথাটা?
হ্যাঁ। হুম।
এখন এই শুটিংটা তুমি মনে করো যে গাড়িটা ওখান থেকে টান দেয় স্পিডে আইবা, মনে করো তুমি ডাইরেক্ট কেউ মনে করে দেবে, পারবা?
হুম। আচ্ছা করলাম, সমস্যা নেই।
পারবা তো? যদি তুমি ব্যথা পাও, মনে করো
ব্যথা পাইলে ব্যথা পাইলাম, সমস্যা নেই।
মনে করো তুমি একটা ব্যথা পাইলা বা তোমার এই গাড়িটার কোনো ক্ষতি গেল, তখন এটা এটা তো আগে চিন্তা করতে হইব নাকি তা?
হ্যাঁ, এটা অবশ্যই গাড়ি পরে আমার।
আগে চিন্তা করে এরপরে না মানে কাজটা করতে হইব নাকি তা?
হ্যাঁ, কাজটা করতে হবে।
এখন মনে করো তুমি একটা হাত ভেঙে গেল বা একটা পা ভেঙে গেল, তখন এটার এটার ড্রাইভারটা,
পাবন গেল তখন ড্রাইভারটা বলতে এখন এটা তো জনগণ আছে বা আশেপাশের মানুষ আছে, তারা দেখবো।
আরে জনগণ কি তোমার ড্রাইভার নিব? ড্রাইভারটা হয়তো আমি নিতে হইব, তুমি নিতে হইব নাকি তা?
না, এটা তো আর আপনি ইচ্ছে ভাবে তো কইছেন না, আপনি এক পরে যান কেন? এটা ইচ্ছা ভাবে তো কেউ কেউ পরে জায়গা না।
তা আমি ইচ্ছা ভাবে তো কইতেছি তুমি এখানে ফিরে টাকা।
না না, ইচ্ছা ভাবে তো আমি আমি আপনি কইলে আমি মেরে যাবো নাকি? পাগলের কথা।
আরে এটা তো একটা শুটিং।
না না, শুটিং না, আরো শুটিং হইলো। অন ইচ্ছা ভাবে কেউ মরবো না, মরতে রাজি না।
আরে ইচ্ছা ভাবে, হ্যাঁ হ্যাঁ ওই তো না।
না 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 ভাই, এটা আমার দ্বারা হইতো না। না না, আমি এটা ভাই পারতাম না।
আরে তোমার এটা করতেই যেমনি হোক, আমি তোমারে দিয়ে এটা করামো, আনালে তুমি গাড়ির মধ্যে বউ, তুমি পিছনে বউ, আমি গাড়িটা টান দিব।
না, এটা না না, আমি আমি আপনি ড্রাইভার না, আমি দিব কি বলতে?
হ্যাঁ দিতা না? আচ্ছা তাহলে আমি মরম, মরলে তুমি মরতে গেলে গা
না, আপনি বললে আপনি নিজের ইচ্ছা থেকে গাড়িতে লাভ ধরে মরে যান গিয়া।
আর গাড়িটা লয়ে মরম, তুমি কি থাকো?
না না, গাড়ি মরতে পারতেন না।
হ্যাঁ পারতা না তুমি?
না না, হইতো না ভাই।
আরে আমি তো অনেক আশা করেছি যে তোমার নিয়ে ভিডিওটা বানাবো।
না, আশা করলে ভাই আশা পূর্ণ হইতো না।
হ্যাঁ
কি লেগে না হইতো না।
পূর্ণ হইতো না। দেখেন দর্শক বন্ধুরা, আমি বলতেছি যে আমি নিজে গাড়িটা চালাই, আমি চালাই, তুমি পিছনে বসো।
না না, কিরে আপনি ড্রাইভার হইতো?
হ্যাঁ তুমি মনে করো মালিক, আমি ড্রাইভার।
না না না, আপনি ড্রাইভার হইলে আমি অবশ্যই দিতাম ভাই, দিয়ে গাড়িটা একটু টান দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আপনি তো আর ড্রাইভার না, আপনি হচ্ছেন যাত্রী। যাত্রী কি দেওয়া যায় গাড়িটা টান দিবার লেগে? অনেক কি হালুই পরে না বিলুই পরে না পরে মুড়ি জায়গা, এটা ড্রাইভার এটা নিব, ড্রাইভার নিয়ে দিব।
ওহন আরে মিয়া এই আচ্ছা তাহলে আচ্ছা এ চাচা বলেন তো, এটার ড্রাইভার আমি নিতেছি না, ওন আমি যদি ড্রাইভার হই, ওন আমি যদি না অ্যাক্সিডেন্ট করি তাহলে সমস্যাটা আমার না? ওই যে ওই লোকটা বুঝতেছে কিন্তু উনি বুঝতেছে না।
না, আমি বুঝতেছি না, আসলে বুঝতেছি না ভাই।
আরে মেয়ে বুঝেন না কেন আপনি? আপনারা বুঝাইতেছি তো আমি।
না, আপনি কিভাবে তো বুঝাবেন আপনি?
আপনি লামেন, আপনি লামেন, এ লামেন, গাড়িতে লামেন।
না, আমি আমি কেমনে আমি কেমনে নামবো আমি? এটা তো আপনি তো দুর্নীতি, না না, এটা আপনি দুর্নীতি করতেছেন আপনি।
আরে লামবারে না আপনি। না আমি কি দুর্নীতি করতেছি আপনার সাথে?
না না, আপনি চাঁদাবাজি করতেছেন এটা।
আরে আমি বলে সাদাবাজি করতেছি।
হ্যাঁ মা, আমার আমার জোর করে আপনি নামাইতেছেন, তো এটা চাঁদাবাজি হইতেছে না।
আচ্ছা দর্শক বলেন আমি কি এটা সাদাবাজির কোনো কথা কইলাম? আরে না, আপনি এই কথাটা কেন বলতেছেন?
মানে আমি আমি বিশ্বাস কি তা? মানে আমি নামলে আপনি গাড়ি যদি লয়ে আমরা যান গা, এটা বিশ্বাস কি?
আরে বুঝলো না আমার কথাটা, আমি কি বুঝাইতে চাচ্ছি বুঝতেছি না। ক্যামেরার সামনে কি কেউ সাদাবাজি করতে হয়?
হ্যাঁ,
ক্যামেরার সামনে এই পর্যন্ত দেখছেন কেউ সাদাবাজি করতে?
মানে আমি কি আমি কি আপনি আমি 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 কিভাবে তো বিশ্বাস করি এটা ক্যামেরা না কি কি আসে বিষয়?
আমি তো
আমি কি আমি কি ক্যামেরা নিজে করতেছি?
আমি তো
আমার কাছে ডকুমেন্ট আছে।
বিয়ে করছেন, বউ আছে, হ্যাঁ বাচ্চা কাচ্চা হইছে?
হ্যাঁ, অবশ্যই বিয়ে করছি, অবশ্যই আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে।
এই মেয়ে, এটি রিস্ক কেমনে নিছেন? এই রিস্কটা আপনি কেমনে নিছেন কোন?
এটা নিচ্ছি, এটা আমি নিজে দায়িত্ব হিসেবে নিচ্ছি।
তো এই দায়িত্বটা ওহন পালন করতে পারেন না কেন?
না না, আমি পারতাম না ভাই, এটা সরি, এটা দুঃখিত আমি।
আচ্ছা অত বড় একটা কাজ করে লেছে, বিয়ে করছে, সংসার হইছে,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
জিফত হইছে। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো, কেমন আছেন আপনি?
এই তো ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
তো এখন মনে করেন যে ওনার জিফত হইছে, সংসার হইছে, এটার দায়ভার রিস্ক আপনি নিছেন না?
হ্যাঁ, এটা অবশ্যই আমি নিচ্ছি।
তাহলে এটার রিস্ক নিয়ে যদি আপনি অত বড় একটা মাথার মধ্যে একটা পূজা লইতে পারেন, এখন আমি যেটা কইতেছি এটা পারতেন না গেলে?
হুম, না, আমি পারতাম না ভাই, এটা দুঃখিত।
হ্যাঁ
এটা নিজেরটা আর আপনারটা অনেক ব্যবধান। আমার কাকা, না আপনার নিজের হ্যাঁ হ্যাঁ
ব্যবধান। আমি আমি তো কইতেছি, আমি তো কইতেছি যে আপনি ফিসে বসেন না,
সমস্যাটা কি তখনই?
আপনি ফিসে বসেন।
সমস্যাটা বলতে উনি সে যাত্রী আর আমি সে ড্রাইভার নাকি?
হুম। না, আসলে সত্যি মানে যেটা অরিজিনাল ঘটনা এটা কম।
এখন অরিজিনাল আমি এখন আপনার বলি, উনি হচ্ছে যাত্রী আর আমি হচ্ছে ড্রাইভার।
হুম।
এখন যাত্রী যদি বলে ড্রাইভার রে তোমার গাড়িটা একটু টান দেওয়ার জন্য, আমি কি দিমু?
না,
উনি কি ড্রাইভার না? ইয়া, এটা কি আমি বুঝতে না?
তুমি তোমার বুঝে টান দিব।
আচ্ছা কন্ত দিয়ে ওনারে আমি আমি কইতেছি যে আপনি পিছনে বসেন, আমি গাড়িটা চালাই, আমি নিয়ে যদি এনা হাবারে ফেলাই দিই তাহলে এটা হাত ফ ভাঙলে আমার ভাঙবো। আচ্ছা এখন যদি কোনো সমস্যা হয় তাহলে গাড়ি রইব, তাহলে এটার দায়ভার ফিফটি পার্সেন্ট আমি নেবো, ফিফটি পার্সেন্ট আপনি নেবেন।
না, এটা আপনি জান না ফালাই দিবেন, ইয়া করবেন, আমি আমি ব্যথা পাবো, আপনি ব্যথা পাবেন, তাহলে দেওয়া যেতেছে কেন?
এখন এটাও পারতো না,
আমি ব্যথা পেলে আমার বউ বাচ্চা বলবো কেটা? আমার বউ বাচ্চা ড্রাইভার নেবো কেটা?
এই তো বেটা বহু জীব কেটে পালবো, আর আমরা তো তবি গাছ আপনার ভালোই আছে,
হ্যাঁ,
আমারে আমারে
বেটা তো ভালোই নাই,
তাহলে আমার বউ বাচ্চা এটা নিবো কে?
ফালে আছে কিতা, আমারে ফালে আছে কিতা, এবারে ফালে নাই।
আমি হয়তো মরে যেতে
এ বেটার ভালোই নাই তো, বেটা তো
হ্যাঁ।
এবারে যদি
বেটা তো বাচ্চা কাচ্চা নিয়ে একটা কষ্ট মিলে আছে, বেটা মানে আসো না, আমরা তো আসো আছে।
আচ্ছা, ওনা আপনার ফার্মেসি কই? সেদিন তো গিয়ে বিচার এলাম, পাইছি না।
আচ্ছা ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এ মনে করে আসসালামু আলাইকুম।
উনি এক আছে।